ভারতীয় পণ্যে ইতিমধ্যে ২৫% শুল্ক আরোপ করেছে আমেরিকা। দেশটির উপর আরও ২৫% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. এমন পরিস্থিতিতে আমেরিকার বাজারে রপ্তানি করতে সমস্যায় পড়েছেন ভারতীয় ব্যবসায়ীরা। চড়া শুল্কের কারণে বিপাকে পড়েছে ভারতীয় বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান। তবে কেউ কেউ কৌশলে এই সংকট থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশের সহযোগিতা চাইছে। তারা যোগাযোগ করছেন বাংলাদেশের সঙ্গে। মূলত এই সংকট কাটাতে তারা বাংলাদেশের ব্যবসায়ীদের মাধ্যমে আমেরিকায় পণ্য রপ্তানির পরিকল্পনা করছেন। ৫ আগস্টের পর ভারত বারবার চক্রান্ত করেও বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে পারেনি। এবার বাংলাদেশের পোশাক শিল্প ঘিরে নতুন কি চক্রান্ত করছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আমেরিকা ইতিমধ্যেই ভারতীয় পণ্যে ২৫% শুল্ক আরোপ করেছে। এর ধারাবাহিকতায় আরও ২৫% শুল্ক বসানোর হুঁশিয়ারি দিয়েছেন donald trump. সমঝোতা না হলে ২৭ আগস্ট থেকেই তা কার্যকর হতে পারে। ফলে ভারতীয় পণ্যে মোট শুল্কের পরিমাণ দাঁড়াতে পারে ৫০%, যা হবে ইতিহাসের সর্বোচ্চ। এমন পরিস্থিতিতে ভারতীয় ব্যবসায়ীরা বিপাকে পড়েছেন। আমেরিকার বাজারে ক্রয়াদেশ একের পর এক বাতিল হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে অর্ডার, বন্ধ হয়ে যাচ্ছে ভারতের বড় বড় কারখানা। চড়া শুল্কে ভারতের পোশাক ও অন্যান্য পণ্য আমেরিকার বাজারে কার্যত অপ্রতিযোগিতামূলক হয়ে পড়েছে। ভারতীয় ব্যবসায়ীরা বলছেন, অতিরিক্ত শুল্কের কারণে মার্কিন বাজারে তাদের রপ্তানি মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। অনেক মার্কিন ক্রেতা ভারতীয় ক্রয়াদেশ বাতিল বা স্থগিত করছেন। বিকল্প হিসেবে তারা কম শুল্কমুক্ত দেশগুলোতে মুখ ফিরিয়ে নিচ্ছেন, বিশেষ করে বাংলাদেশে। অন্যদিকে বাংলাদেশের উপর শুল্ক তুলনামূলক কম থাকায় আমেরিকা থেকে ক্রয়াদেশ দিন দিন বাড়ছে। পরিস্থিতি সামাল দিতে কারখানা শ্রমিকরা হিমশিম খাচ্ছেন। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর একজন পরিচালক জানিয়েছেন, গত বছরের চেয়ে এই বছরের ক্রয়াদেশ অনেক গুণ বেড়েছে। এতে রপ্তানির পরিমাণও বাড়তে শুরু করেছে। আর এই সংকট কাটাতে ভারতের কিছু প্রতিষ্ঠান নতুন কৌশল নিয়েছে। তারা সরাসরি যোগাযোগ করছে বাংলাদেশের ব্যবসায়ীদের সঙ্গে। লক্ষ্য একটাই, বাংলাদেশি প্রতিষ্ঠানের নামে ট্যাগ লাগিয়ে আমেরিকায় পণ্য রপ্তানি। কারণ বর্তমানে বাংলাদেশের পণ্যের শুল্ক মাত্র ২০%। অর্থাৎ বাংলাদেশের নাম ব্যবহার করলে ভারতের তৈরি পণ্য কম শুল্কে আমেরিকায় ঢুকবে। তবে বাংলাদেশের ব্যবসায়ী মহলে এ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ এতে বাংলাদেশ সরাসরি লাভবান হওয়ার পাশাপাশি বড় ঝুঁকিতেও পড়তে পারে। যদি মার্কিন কর্তৃপক্ষ বিষয়টি ধরতে পারে, তাহলে বাংলাদেশের ব্যবসায়িক ভাবমূর্তি নষ্ট হওয়ার পাশাপাশি নতুন করে কঠোর শুল্ক আরোপের ঝুঁকিও তৈরি হবে। চীন, পাকিস্তান, বাংলাদেশ সহ অন্যান্য দেশের উপরও ট্রাম্প প্রশাসন শুল্ক বসিয়েছে। তবে ভারতের ক্ষেত্রে ঘোষিত ৫০% হারই হবে সর্বোচ্চ। ফলে দেশটির ক্ষতি যেমন আকাশ সম্ভবী, তেমনি এই ফাঁকে বাংলাদেশের লাভের সম্ভাবনাও অনেক বেশি। তবে প্রশ্ন এখন, বাংলাদেশ কি আসলেই লাভবান হবে, নাকি ভারতীয় ট্যাগ বদল বাণিজ্যের ফাঁদে পড়ে শেষমেশ বড় খেসারত দিতে হবে? প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।